আলাইকুম, আমি রেহানা পারভিন। আমার চ্যানেল Rokomari Paker Ghor, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আজকে আমি প্লেন কেক বা পাউন্ড কেক যেটাই বলেন, কেক কিন্তু একটাই, সেই রেসিপি নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখা যাক। আমি দুইটা ডিম দিয়ে 1 পাউন্ড বানাবো। নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। আগে সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আধা চা চামচ বেকিং পাউডার, কোয়াটার চা চামচের কম বেকিং সোডা, কোয়াটার চা চামচ বেকিং সোডা, তার অর্ধ হাফ হচ্ছে লবণ। লবণটা দিলে কেকটার ব্যালেন্সটা ভালো আসে আর খেতে ভালো লাগে। মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ না হলে ভালো লাগে না, তাই ওই সবগুলি চেলে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই যে বাটি বলের ভিতরে ডিম নিয়েছি দুইটা কুসুম সহ, চিনি নিয়েছি হাফ কাপ। এখানে চিনি হবে হাফ কাপ আর হইল 2 টেবিল চামচ, তাহলে মিষ্টিটা ঠিক হবে। আর যদি বেশি মিষ্টি খান তাহলে আর একটু বাড়াই দিবেন। তাই এবার একটু মিনিট খানিক পর বিট করার পর চিনিটা আমি তিনবারে দিব, যাতে চিনিটা ভালো করে গলে যায়। তা আবারও বিট করে নেব, এরকম আবারও মিনিট খানিকের মতো বিট করে তারপর আবারও হাফটা চিনি দিয়ে দিব। এভাবে চিনিটা তিনবারে করে বিট করে নিব। আর বাকি উপকরণগুলি সাইডে আছে, ওগুলি সব একবারে মিক্স করে রেখেছি। এই চিনিগুলি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ আর হচ্ছে 2 টেবিল চামচ চিনি। যদি আপনারা মনে করেন যে আর অনেক বেশি মিষ্টি পছন্দ করে অনেকে, তাহলে আরও 1 টেবিল চামচ বাড়িয়ে দিবেন, আর না হয় পরিমাণ মতো, পরিমাপ যেটা আছে মেজারমেন্টের এটাই দিবেন। তারপর বিট করে নিয়েছি। আর লাগবে যে কোয়ার্টার কাপ তরল দুধ, দুধটাও গুলে নিয়েছি, গুলে সাইডে রেখেছি। এবার পুরা চিনিটা দিয়ে ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা যদি না গলে থাকে তাহলে কিন্তু কেকটা হওয়ার পরে উপরে ভিজা ভিজা লাগবে, এরকম থাকবে। এই জন্য চিনিটা আর কেকটা চুপসে যাওয়ারও ভয় থাকে, সেজন্য চিনিটা একদম ভালো করে গলে যায় সে পর্যন্ত আমাকে ফোম বিট করতে হবে।
একটু ধৈর্য সহকারে। আর একদম হাই হিটে দেই নেই কিন্তু আমি, পাওয়ার দেই নেই, মিডিয়াম পাওয়ারে দিয়েছি। দিয়ে বিট করে নিচ্ছি। এই প্রায় হয়ে আসছে। আর কুসুম সহ ফোম করতে গেলে একটু দেরি হয়, আর একটু আর করতে হবে। যখন দেখবেন যে এটা দিয়ে উপরে ফম ফম ভাব হয়ে যাবে, একটা কি সংখ্যা লেখলে হয়তো সংখ্যাটার সাথে সাথে মিলে যাবে না, তখন মনে করতে হবে যে হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই যে আমি যে গোল একটা জিরোর মতো দিলাম, বৃত্তর মতো, বৃত্তটা কিন্তু অনেকক্ষণ পর মিশে যাবে। এরকম অবস্থায় বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গিয়েছে। আর ফর্মটা তো বোঝাই যায় যে হ্যাঁ ফর্ম হয়েছে। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, আর হয়েছে থার্ড কাপ তেল, যে 1 কাপের 4 ভাগের 3 ভাগ থার্ড কাপ তেল দিয়ে মাত্র 10 থেকে 15 সেকেন্ড বিট করব, এর বেশি আর বিট করব না। তেল দিয়ে বেশি বিট করতে হয় না। তারপরে যে বিটারটা তুলে নিয়েছি, এবার এই ময়দার মিশ্রণগুলি এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ওভেনটা আমি কিন্তু রেডি করে রেখেছি। এই যে ভালো করে মিশিয়ে নিব। যে দিক থেকেই ঘুরাবো এক দিক থেকেই ঘুরাইতে হবে, দুদিক থেকে কিন্তু ঘুরাইবেন না, তাহলে ফর্মটা আপনার নষ্ট হয়ে যাবে। ফর্মটা নষ্ট হয়ে গেলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার ভয় থাকে আর ভালো হয় না। আর এখানে আমি কোয়ার্টার কাপ দুধ নিয়েছি। দুধটা আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ যদি দেখেন ডিমটা বড় থাকে তখন দুধ একটু কম লাগতে পারে, আবার ডিম একটু ছোট হলে তখন একটু বেশি লাগতে পারে। আমি যে ডিম দুটা নিয়েছিলাম, ডিম দুটা ছিল মিডিয়াম, বেশি বড় ছিল না, ছোট ছিল না, তাই আমার কোয়ার্টার কাপে হয়ে গিয়েছে। তাই আপনারা ওই পরিমাণ মতন নেবেন, কম বেশি তখন তো বুঝতেই পারবেন যে আর একটু পাতলা হবে বা একটু ই হবে, এটা বুঝতেই পারবেন। একদিন দুদিন করলে ওইভাবেই বুঝতে পারবেন তখন। আর ময়দাটাকে আমি তিনবারে দিয়েছি, যে লাস্টে সবটু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর প্যানটার ভিতরে আমি কিন্তু কাগজ দিয়ে, লেখালেখির কাগজই আমি দিয়েছি, ওইটার বাটিটার মাপে কেটে তারপর তেল ব্রাশ করে নিয়েছি।
এই যে দেখেন, এটার ভেতর দুধটা পুরাই দিয়েছি। আমার তো মনে হয় এই যে আরেকটু দুধ লাগবে। এই যে দেখেন মিশ্রণটা একদম, ব্যাটারটা একদম কত সুন্দর হয়েছে, কোনো দানা দানা ভাব নাই। এই যে দেখেন, আর আমি এই ফলগুলি এগুলি কেটে নিয়েছি। এখানে আমি কিছু কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ আর চেরি করে ছিল চেরি, এগুলো লম্বা করে কেটে নিয়েছি। সারা ভিতরে কিছু দিয়ে দিলাম আর ডেকোরেশনের জন্য রাখলাম। উপরে আমি ডেকোরেশন করে দিব। এটা ভিতরে আপনারা ফ্রুটস কেকও বানিয়ে খেতে পারবেন। ওভেনটা আমি 5 মিনিট ফ্রি হিট দিয়েছিলাম। এখন 170 ডিগ্রিতে 25 থেকে 30 মিনিটের জন্য আমি বেক করব। কারো ওভেনে একটু সময় বেশি লাগে, কারো ওভেন আবার একটু সময় কম লাগে, সেটা তো আমরা দেখতে পাবো 20-30 মিনিট পরে। এইভাবেই দেখতে পাবো যে কেকটা হয়েছে কি না। আর একটা জিনিস আমার করতে ভুল হয়ে গিয়েছে, ব্যাটারটা ডালার পরে বাটিটা ট্যাপ করে দিতে হবে আর একটা কাঠি দিয়ে একটু দাগাদাগির মতন করে দিতে হবে, তাহলে ভিতরের বাবুলটা বের হয়ে যাবে। আপনারা করে দিবেন। এই যে উপরে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ওভেনে দিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন ওভেনে দিয়ে দেই। খুবই সফট হয়, একবার একদিন বানিয়ে 3-4 দিন খাওয়া যায়। আর বাচ্চাদের আমরা টিফিন দিতে পারি, বাসায় মেহমান আসলে খেতে পারি, আমরা বিকালে চায়ের সাথেও এটা খেতে পারি। বাহিরের খাবারের চেয়ে বাসার খাবার 10 গুণ বেশি স্বাদের হয় আর ভালো হয়, খরচও কম পড়ে। এই যে 30 মিনিট পর এবার একটু চেক করে নিব হয়েছে কি না। একটা কাঠি দিয়ে আপনার একটু চেক করতে হবে। যদি দেখেন কাঠিটা ক্লিন আসছে, যে সাথে কিছুই নেই, তাহলে বুঝতে হবে যে হয়ে গিয়েছে। আর কাঠিটা যদি ভিজা থাকে তাহলে মনে করবেন যে হয়নি, তখন আবার একটু বাড়িয়ে দিবেন। এই অবস্থা। তাহলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কেকটা শিখতে পারবেন। আর ইউটিউব ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ, ফলো দেওয়া না থাকলে পেজটা ফলো দিয়ে দিবেন প্লিজ। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন কেকটা আপনাদের কাছে কেমন লাগলো। এই যে দেখেন কেকটা আমি একটু ঠান্ডা হওয়ার পর তারপর বের করে নিলাম। দেখেন কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ। এভাবে ফুলেছে একদম কেকটা বেকারির স্টাইল মতো ফেটে গিয়েছে। আশা করি এই রেসিপি ফলো করে আপনারা বানালে আপনাদেরটাও এরকম হবে ইনশাআল্লাহ। হয়তো আমার চেয়ে আরও বেশি ভালো হবে আপনাদের কেকটা। আর এই যে উপরে দেখেন ফুরুজগুলি কীভাবে হয়েছে, খুবই মজার হয়েছিল। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি কোনো নতুন ভিডিও দিব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও আপনাদের জন্য ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার চ্যানেলটি আগাই নিয়ে যেতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।